চলতে চলতে হঠাৎ করেই কোনো চলন্ত বাসের যদি পেছনের চাকা দুটো খুলে যায়, তাহলে আপনার সেই বাসের থেকে অনুভূতিটা কেমন হবে ভাবুন। সুতির আহিরন ব্রিজ সংলগ্ন 12 নম্বর জাতীয় সড়কের ওপর ঠিক এই রকম অনুভূতি হলো 20 জন যাত্রীর। কোনো রকম প্রাণে বাঁচলেন তারা। ঘটনায় কয়েকজন আহত হয়েছেন। শুক্রবার মালদার দিক থেকে বহরমপুরের দিকে একটি যাত্রী বোঝাই বাস রওনা দিয়েছিল। আহিরন ব্রিজ ক্রস করতে গিয়েই ঘটল বিপত্তি। বাসের পেছনের পুরো চাকার অংশটাই খুলে গেল। প্রচণ্ড শব্দ কষে ব্রেক করলেন ড্রাইভার, ছিটকে গেলেন প্যাসেঞ্জাররা। বাসের গতি হঠাৎ করে থেমে গিয়েছে। পরবর্তীতে ঘটনাস্থলে পৌঁছে আহিরন ফাঁড়ির পুলিশ ও স্থানীয়রা উদ্ধার করে প্যাসেঞ্জারদের। পুনরায় অন্য বাসে করে তাদের গন্তব্যে যাওয়ার জন্য সাহায্য করেন। একজন প্যাসেঞ্জার জানিয়েছেন তার ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা।
মালদা থেকে আসছিলাম, স্টেট বাস বহরমপুরে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছিলাম। যে আপনার ড্রাইভার মোটামুটি গাড়িটা 60-65 গতিতে ছিল।
হ্যাঁ।
পেছনকার চাকা, অ্যাক্সেল সব খুলে ওই আপনার ধাক্কা মারে এখানটায়। এটা অমরপুরের আগে একটু।
তবে
অনুভূতি তো একদম বাঁচিয়ে দিয়েছে ওপরওয়ালা, একদম সব শেষ হয়ে যেতাম।
এমনি কেউ আহত হয়েছে?
না, আহত মানে অল্প কিছু হয়েছে, বড় ধরনের ক্ষতি কিছু হয়নি।
আপনার নাম?
আমার নাম সাখাওয়াত হোসেন।
ঠিক আছে।
We are the students of APS. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of APS.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peaceful.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024 রবিবার দুপুর 12টা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers deeply.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044, 9593494785, 8926686155।
Trust blissfully. We are the family of Shivam Trust. Blissfully.